আমরা আছি ইন্ডিয়া রাজধানী দিল্লিতে। দিল্লির বিভিন্ন রাস্তা ঘুরতেছি, বিভিন্ন পর্যটক এলাকা দেখতেছি। আমাদের সাথে আছে আমাদের মামা।
এখন আমরা আছি মোদির বাড়ির সামনে।
কোনটা মামা মোদির বাড়ি?
এই তো সামনে মোদির বাসা।
সাথে আছে মামানি,
থাক থাক থাক, আমার কথা আমারও দেখে।
সাথে আছে আমাদের বড় ভাই। বড় ভাই
আসসালামু আলাইকুম।
আমাদের ড্রাইভ করছে এক দাদা। দাদা
না, আর এক করবো
না,
কিছু করবো না, বসে। আমরা আছি এখন দিল্লির, ইন্ডিয়ার রাজধানী দিল্লিতে।
মতির বাড়ি কোন জায়গায়?
আমি সঠিক জানি না।
মামা মোদি দাওয়াত দিলে যাইবেন কিনা?
না, এর আগে আমার কয়বার দাওয়াত দিয়েছে, আমি যাই নাই।
মামাকে মোদি দাওয়াত দিয়েছে কয়েকবার, মামা যায়নি।
ওই যে মোদি, ওই যে খাড়ায় রয়েছে আমাদের, ও দাঁড়ায় আছে না,
সামনে হলো ইন্ডিয়া গেট, তারপরে সংসদ ভবন।
ওই যে ওইটা ইন্ডিয়া গেট না, ওই যে খাড়ায় রয়েছে নাকি ওদিক দিয়ে বেরাইব।
না, আসার সময় এদিক দিয়ে আসবো তো তখন।
ইন্ডিয়া গেট বলতে এদিক দিয়ে ইন্ডিয়া ঢুকে।
এটা যখন ওই ভারতবর্ষ আপনার যখন গোটা ভারত বাংলাদেশ পাকিস্তান সব মিলানিয়ে একটাই ছিল না, তখন এটা দিল্লি গেট বলে আর কি।
হুম, তিনটা।
গেটটা অনেক হেভি, মানে এদিক দিয়ে ঢুকতো আর কি দিল্লিতে।
With more than twenty-five.